তুষার ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, অনেক ভালো আছি।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা সংসদ ভবনের ঠিক অপর পাশে, মণিপুরি পাড়া 5/10, RP car centre main রাস্তায়।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে এসেছি ভাইয়া অনেক সুন্দর একটা গাড়ি, জনপ্রিয় গাড়ি। এটা হচ্ছে আপনার হোন্ডা ভেজেল A1 condition, এক কথায় সুপার ফ্রেশ। আর হচ্ছে আপনার রেড ওয়াইন কালার। গাড়িটা কিন্তু একবারে আনটাচ গাড়ি। এটা হচ্ছে আপনার 2014-র মডেল, রেজিস্ট্রেশন 2019-এ, হাইব্রিড। গাড়িটা অসাধারণ গাড়ি। সামনে দেখেন লাইটটা অরিজিনাল গাড়ির সাথে। এটা হচ্ছে আপনার ডাবল প্রজেকশন লাইট, যে গ্রিল আছে এটা কিন্তু অরিজিনাল।
জি জি,
গাড়ির সাথে যা আছে একবার 100% অরিজিনাল অবস্থায় আছে, অ্যাজ is original, কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি নাই, সুপার ফ্রেশ কন্ডিশন। আপনি দেখেন এই পাশটা অ্যালোরিং সহ চারটা চাকা একবারে নতুন আছে ভাইয়া।
ওকে,
আর হচ্ছে আপনার গাড়ির যেই ব্যাটারি কন্ডিশন, তারপর হচ্ছে আপনার ব্রেক বুস্টার, এগুলো সব ওকে আছে, আপনি চেক করে নিতে পারবেন নাভানা থেকে।
আচ্ছা, ভিতরটা ফ্রেশ কন্ডিশন
একবারে A1 quality, ভিতরটা দেখেন super fresh, push start, full loaded গাড়ি, অল অপশন অটো,
এবং push start, একদম অল অপশন অটো ভাই।
একদম অল অপশন অটো। এই দেন ব্যাক পাশটা দেখেন, এই ব্যাক গ্লাসটা কিন্তু 100% অরিজিনাল আছে ভাইয়া। ব্যাক পাশটা দেখেন হিউজ পরিমাণ স্পেস, যে কোনো মাল সামান এই জায়গায় রাখতে পারবো। এই দেখেন অসাধারণ, কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি নাই।
আচ্ছা, হিউজ স্পেস,
জি হিউজ স্পেস, গাড়ি নিবো আর জাস্ট চালাইবো এতটুকুই। দেখেন ডাইন পাশটা দেখেন, একবারে টিন বডি, এই ক্রসগুলো আছে অরিজিনাল, কোনো জায়গায় কোনো হিটিং হিস্ট্রি বা পুটিং নাই, অরিজিনাল অবস্থায় আছে।
লেগ স্পেসও ভালো আছে।
জি ভিতরে এখনো সিট কাভার ইউজ করে নাই, এভাবেই ভদ্রলোকের গাড়িটা জাস্ট বাসা টু সি স্কুল এতটুকুই ডিউটি করতো।
এবং ওকে, চলেন ভাই এবার ইঞ্জিনটা দেখি।
অবশ্যই আসুন।
এবং সিসি হচ্ছে ভাই 1500,
1500। জি ভাইয়া,
ট্যাক্সও তো ভাই কম,
জি এটা 1500 সিসি, ট্যাক্স কম, মাত্র অনলি 25,000 টাকা ট্যাক্স। এই যে আপনি দেখেন ইঞ্জিন কন্ডিশন, গাড়িটা কিন্তু স্টার্টে আছে, বুঝাই যায় না যে গাড়ি স্টার্টে আছে, একবার স্মুথ সাউন্ড ভাইয়া।
একদম স্মুথ সাউন্ড ভাই। সিসি হচ্ছে 1500, চেসিস মাসেল একদম ফ্রেশ।
1500, লাইটগুলো 100% অরিজিনাল আছে, গাড়ির সাথে স্টক লাইট।
এগুলো সব জাপানি স্টিকার ভাই।
জি এই হিট প্রুফ সহ অরিজিনাল।
মডেলটা আবার বলে দেন ভাই,
মডেল 2014, রেজিস্ট্রেশন 2019-এ ভাইয়া।
প্রাইসটা কত চাচ্ছেন,
ভাই এটার প্রাইস চাচ্ছি আমরা হচ্ছে 16,90,000 টাকা, 16,80,000 টাকা। তারপর আসলে ইনশাল্লাহ অনার করবো। এটা আমাদের আস্কিং প্রাইস।
আপনাদের মোবাইল নাম্বার।
আমাদের মোবাইল নাম্বার 01712541240, 01407363716।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।